আসসালামু আলাইকুম। আজকে আমরা খাবো রুটি পিঠা দিয়ে মুরগির মাংস, সরি মুরগি নয়, মোরগের মাংস দিয়ে। বৃষ্টির সময় এই খাবারটা আমাদের গ্রামের বাড়িতে একটু জনপ্রিয় বেশি, কারণ এই সময় বৃষ্টির সময় মানুষ বাইরে যেতে পারে না, বাসায় বসে থাকে। সে কারণে দেখা যায় সবাই যদি এক জায়গায় থাকে তখন এটা একটু বেশি পছন্দ করে খাওয়ার জন্য, কারণ রুটি বানানোর জন্য মানুষ তো একটু বেশিই লাগে। এ কারণে এই সময়টা একটু বেশি পছন্দনীয়। প্রথমে আমরা আটা সিদ্ধ করে নিয়েছি, তারপরে মুরগিটাকে মোরগটাকে ভালো করে ছুলে তারপরে এর যে লোমগুলো ছিল সবগুলো ভালো করে পরিষ্কার করে নিছি। নেওয়ার পর এখন এটাকে ভালো করে কাটে নিছি। কাটে নিয়ে পার পর যে ইগুলো ছিল উপরে যে চামড়াটা, ওইটা পোড়ানোর পরে ভালো করে ফেলাই দেওয়া হয়েছে। দেওয়ার পরে এখন এটাকে কুটে নিছি। দেখেন কত সুন্দর লাল টকটকে গোস্ত। তো এখন এই পর্যায়ে আমাদের কুটে নেওয়া প্রায় শেষ। যেরকম গোশত হয়েছে সেরকম পরিমাণে তেল হয়েছে। আর যেহেতু মোরগটার একটু বয়স হয়েছে, আরও বড়, সে কারণে একটু বেশি ভালো লাগবে। তো আমাদের কুটে নেওয়া শেষ। নেওয়ার পরে এখন গোস্ত ভালো করে কয়েকবার ধুয়ে নেব, যাতে কোনো প্রকার ময়লা বা কোনো লোম না থাকে। তো ভালো করে ধুয়ে নিলাম কয়েকবার। ধুয়ে নেওয়ার পরে এবার ভালো করে কুটে নিছি, আর একবার দেখে নিলাম যাতে কোনো ময়লা না থাকে। তো ধোয়া শেষ আমাদের। দিয়ে নেওয়ার পরে আর একটা ডিশের ভিতরে দিয়ে ওটাই থেকে ভালো করে বেছে বেছে এটাই উঠে রাখতেছে, আরও পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতেছে, কারণ পরিষ্কার পরিচ্ছন্ন করে খাবার দাবার খাওয়ার মাঝেই সব থেকে বড় পবিত্রতা এবং আনন্দ। তো সব প্রায় আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়া শেষ। এখন আমরা এগুলো একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে উঠাই নেব যে রান্নার প্রস্তুতি করে। তো রান্না করার জন্য মশলা বেটে নেওয়া শেষ। এবার রুটি বানায় রাখছিলাম, এটা আর দেখাইনি কারণ অনেক বড় হয়ে যায় ভিডিওটা। এবার রুটিগুলো সেকেন্ড নেওয়ার পরে গোস্ত রান্না করার জন্য কড়াইতে দিয়ে দিলাম একটুখানি তেল। এরপরে দিয়ে দিলাম কড়াইতে গোস্ত। এরপর সব মাংস কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে লবণ হলুদ মাখাই একবারেই দিছি, যাতে বারে বারে আবারও কড়াইতে দেওয়ার পরে না মাখানো লাগে। আর এইভাবে মাখাই নিলে বেশি ভালো হয় রান্না করার জন্য, আর খাইতেও অনেক বেশি ভালো লাগে। তো একটু একটু করে সব মাংস কড়াইতে দিয়ে দিল একবারে, যা ছিল পরে কড়াইতে দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে তেলটা ভালো সব গোশের গায়ে লাগে এবং ভালো করে ভাজা হয়।
গোশ একটু ভালো করে ভাইজে নিলে বেশি ভালো লাগে খাইতে, আবার কিছু কিছু মাংস আছে একটু কম ভাজলে ভালো লাগে। তো এটা ভালো করে ভেজে নিছি আর কয়েকবার নাড়াচাড়া করে নিছি, যার জন্য একটু অন্যরকম টেস্ট এবং কালার আসবে। তো এ পর্যায়ে আমাদের রান্না বান্না প্রায় অর্ধেক। এখন মশলা দিয়ে দেব। এটা হচ্ছে সব থেকে মোক্ষম সময়, কারণ মশলা দেওয়ার পরেও কিছুক্ষণ সময় কষানো লাগে। এজন্য যা বেটে রাখছিল পেঁয়াজ, রসুন, আদা, জিরে সব কিছুই বাইটে নেওয়ার ছিল, তাই এখন দিয়ে দিল। দিয়ে দেওয়ার পরে এবার আরও কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নেব, যাতে গোশের গায়ের যে পানিটা বা মশলার যে পানিটা সেটা শুকায় যায় এবং মশলাটা একটু ভাজা ভাজা হয় বা সিদ্ধ হয়। সিদ্ধ হয়ে যাওয়ার পরে গোশের ভিতরে পানি দিয়ে দেব আরও কিছুক্ষণ সিদ্ধ করার জন্য, যাতে গোশের ভিতরে এবং বাইরে সব দিকে সুন্দর মতো সিদ্ধ হয়। গোশ সিদ্ধ না হলে খাইতে বেশি ভালো লাগবে না, তার কারণে সিদ্ধ করে নিলাম। এবার নাড়াচাড়া কিছুক্ষণ করার পরে পানি দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে, যেটুকু পানি দরকার ওইটুকু দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে নাড়াচাড়া দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে নেব। তারপর কিছুক্ষণ পর আবার আমরা এটাকে উঠাই, তারপর নাড়াচাড়া করে নেব। তো আমাদের রান্না বান্না শেষ। এবার আমরা রুটি এবং গোশ নিয়ে বসে গেছি খাওয়া দাওয়া করার জন্য। ঝোলটা দেখতে যতটা সুন্দর, খাইতে হয়েছে আর তার থেকে আরও বেশি সুন্দর। তো এই সময়টা আমরা বেশিরভাগ মানুষ সবাই উপভোগ করি, আপনারাও চেষ্টা করবেন ঘরে সবাই মিলে।